আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে। আমরা এখন সকালবেলার যে গাভীটা আমাদের দেখতেছেন, কালো গাভীটা আমরা দহন করতেছি। কালো গাভীটা সকালবেলা দুধ আসবে 12 থেকে 14 লিটার। দেখেন এটা হলো 18 লিটারের বালতি। অলরেডি বালতিটা পুরো বোঝাই হয়ে গেছে, অল্প কিছুটা ফাঁকা রয়েছে। তো এখন দোয়া শেষের দিকে আমরা বালতিটা এখন বের করব, বের করে নিয়ে আসতেছি। আমাদের যে বাসা আছে, যে বাসার যে সিঁড়ি আছে, আমরা দুটোই সিঁড়িতে রাখবো। আরেকটা গাভী আছে, এটা দুধ আছে 18 থেকে 20 লিটার। এটাও মোটামুটি গাভীটা সেকা শেষের দিকে। গাভীটা খুবই সুন্দর এবং বাটগুলা দেখেন খুবই সুন্দর এবং লম্বা লম্বা, এটাকে কলম বাট বলা হয়। দেখেন বাটগুলা টান দেওয়ার সময় কত, এগুলো হচ্ছে চিকন, খুবই সুন্দর। এগুলো বাট দিয়ে খুবই দোয়া শেষ হয়ে গেল। আমরা এটা 20 লিটারের বালতি, মোটামুটি 15 লিটার দুধ অলরেডি হয়ে গেছে। আমরা এখন বালতিটা নিয়ে আমাদের যে বাসার সিঁড়ি আছে বারান্দায়, সেখানে রাখবো। এবং আগের যে গাভীর দুধটা ছিল, আমরা পরের গাভীটার সঙ্গে দুধটা মিক্স করে নিলাম। মিক্স হয়ে গেল। এখন যেটা কাজ করি আমরা, সেটা হচ্ছে গাভী দেওয়ার পরে গাভীর দুধ মেঝেতে পড়ে থাকে। এই মেঝেতে পড়ে থাকার কারণে অনেক সময় কি হয়, এই দুধগুলো অনেক সময় জীবাণু হয়ে বাঁটের ছিদ্র দিয়ে উপরে ওঠার পরে ওলানে ম্যাস্টাইটিস হয়। সেক্ষেত্রে আমরা যে কাজটা করি সেটা হলো গাভীটা দেওয়ার পরে আমরা গাভীটা সুন্দর করে মেঝেটা পরিষ্কার করে দেই। পরিষ্কার করে দিলে তাহলে গাভীর কখনো ম্যাস্টাইটিস হবে না। আপনারা যদি এই রকম না করে থাকেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই গাভী দোহনের পর যে দুধগুলো ছিটিয়ে মাঝিতে পড়ে থাকে, অবশ্যই দুধগুলো সুন্দর করে পরিষ্কার করে দেবেন এবং ওলানটা সুন্দর করে পরিষ্কার করে দেবেন। এটা পরিষ্কার হয়ে গেল। আমরা প্রথম গাভীটা যেটা দহন করছিলাম সেটার নিচে দেখেন, এই দেখেন মেঝেতে দুধগুলো পড়ে আছে। আমরা দুধগুলা সুন্দর করে পরিষ্কার করে দেব। আমরা বাছুরটা ছেড়ে দিয়ে রাখছি দুধ খাওয়ার জন্য। ওলান পর্যন্ত আপনারা সুন্দর করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিলে অবশ্যই আপনাদের ম্যাস্টাইটিস হবে না। এখন দুধগুলো আমরা বোতলে ভরাচ্ছি। বোতলে ভরার পরে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে দুধগুলো বোতলে ভরার পরেই আমাদের বাসায় প্রাণ কোম্পানির গাড়ি চলে আসবে। আমরা দুধগুলা এই যে দেখেন দুধগুলা, এগুলো আমাদের গাভীর দুধ। আমরা সবগুলো প্রাণ কোম্পানির গাড়ি আসার পর আমরা দুধগুলো গাড়িতে দিয়ে দিব।
আমার একটা ছোট মেয়ে দুধগুলা তুলতেছে। ওই যে আমার আদনান, ও আমার ছোট ছেলে, ওর নামে মেইনত আমাদের ডেইরি খামারটা এবং চ্যানেলটাও আদনান ডেইরি নামে। আপনারা লোগো দেখলে বুঝবেন, ADF TV আমাদের লোগোতে দেওয়া আছে। মেইনত আমার ছোট ছেলেটার নামেই আদনান ডেইরি ফার্ম। বোতলে <clears throat> দুধগুলো তোলা শেষ। দেখেন, আমরা এখন দুধগুলো নিয়ে যাচ্ছি। আমাদের বাসায় অলরেডি প্রাণ কোম্পানির গাড়ি চলে আসছে, তো আমরা দুধগুলা নিয়ে যাচ্ছি। আমার পিছনে আছে আমার ছোট ছেলে আদনান। ও অবশ্য 7 লিটার নিছে, ওর বয়সে খুব ছোট তো, ও 7 লিটার দুধ নিয়ে দেখেন ও বাঁকা হয়ে গেছে একবারে, ও নিয়ে যেতেই পারতেছে না। ও আমরা দুধগুলো এক জায়গায় রাখলাম আমাদের বাসার পিছনে, সুন্দর করে সারিবদ্ধ করে আমরা দুধগুলা রাখলাম। এখন এই যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে প্রাণ কোম্পানির থেকে দুধ নেওয়ার জন্য এসছে। বইগুলো দেখতে পাচ্ছেন সামনে। আমাদের ওই পাশে দেখছে আজাদুল ভাই, ও সহযোগিতা করতেছে প্রাণ কোম্পানির লোকে। এটা আমার ভাতিজা। প্রাণ কোম্পানির বইয়ে আমরা দুধগুলো স্বাক্ষর করে নিতেছি। কতগুলা দুধ দিলাম আমরা স্বাক্ষর করে নিতেছি। দেওয়ার পরে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা ঘাস কাটার জন্য আমাদের যে ক্ষেতের জমি আছে আমরা সেখানে চলে আসছি। ও আমি ঘাস কাটতেছি, পাশাপাশি আমার মেয়েটাও একটু করে কাটার চেষ্টা করছে। মোটামুটি আমরা সবাই মিলে আসলে ডেইরি খামারটা পরিচালনার চেষ্টা করি ইনশাল্লাহ। তো ডেইরি খামারের মেইনত নিয়ম হচ্ছে আপনারা যদি নিজে কখনো কাজ করতে না পারেন তাহলে ডেইরি খামার করে কখনো আপনারা উপকৃত হতে পারবেন না। লোক দিয়ে কাজ করালে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন ওলানে গাভীর যদি ওলানে ম্যাস্টাইটিস হতে পারে, গাভীর সময় মতো খাদ্য না দিলে, এই ধরনের বিভিন্ন। আমরা ঘাসগুলো নিয়ে এখন বাসায় চলে আসছি, বাসার দিকে রওনা দিলাম। যে আমাদের এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আমরা মূলত ঘাসগুলো আমাদের বাসায় নিয়ে আসবো। অলরেডি আমার বাসার কাছাকাছি আমরা ঘাস নিয়ে চলে আসছি। এই যে আমাদের বাসা, উপরে দেখতে পাচ্ছেন কবিতরের খামারও আমাদের রয়েছে। ঘাসগুলা আমরা নিচে রেখে দিলাম এবং দড়িটা আমরা সুন্দর করে খুলে দিচ্ছি। তারপরে যে কাজটা করব আমরা ঘাসগুলো কেটে নেওয়ার পর যে কাজটা করি আমরা, সেটা হলো দুপুরবেলা আমরা ঘাসগুলো কেটে নেই। কেটে নেওয়ার পরে গরুগুলোকে আমরা এই যে ঘাসগুলো কেটে নিচ্ছি। ঘাসগুলো কেটে নেওয়ার পরে আমরা ঘাসগুলো আমাদের গাভীগুলোকে সবগুলোকে, যে গাভী বা যে বকনাকে যতটুকু করে আমরা ঘাস দেই, আগে কেটে নেওয়ার পরেই আমরা ঘাসগুলা গাভীগুলোকে ইনশাল্লাহ দিয়ে দেব। আমার পাশে সহযোগিতা করছেন আমার এই যে দেখছেন, এটা হলো আদনান, আমার ছোট ছেলে। তার ও সবাই মোটামুটি আমাদের সহযোগিতা করে। আদনান ঘাসগুলা আমি ওই পাশে কাটতেছি এবং আদনান ঘাসগুলা প্লাস্টিকের গামলাতে তুলতেছে। ও আমার এই যে বড় মেয়েটা দেখতে পাচ্ছেন, ও ঘাসগুলা গাভীগুলোকে দিতেছে। তো সর্বোপরি কথা হচ্ছে যে আপনারা যদি কখনো গাভী পালন করেন, সেক্ষেত্রে পরিবারের সবাই একটু সহনশীল হতে হবে এবং সবাইকে কাজ করতে হবে। যদি অন্যের আশায় যদি আপনারা ডেইরি খামার করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন না। তো যদি কেউ ডেইরি খামার করেন, অবশ্যই সবাই মিলে কাজগুলো করার চেষ্টা করবেন, তাহলেই ইনশাল্লাহ ডেইরি খামারে কোনোদিনও লস হবে না। তো ঘাসগুলো দেওয়া এখন শেষের দিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।